ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই রোজা তো মেলাগুলোই হয়ে গেল, আপনারে তো আমি কোনোদিন মসজিদেই দেখলাম না।
কি কি করলি তুই? মেলা বড় আজি হয়ে গেছিস নাকি? রোজার মাস আয়েছে বলে দুই একদিন মসজিদে যাচ্ছিস, আর রোজার মাসে রোজা রাখতেছিস, নামাজ কালাম বলতেছিস, নিজেরে খুব আজি মনে করতেছিস নাকি?
পরে কথা করছি।
এই শোন, তোগের মতো লোক আমার চিনা আছে। রমজান মাস চলে গেলি তোদের আর খুঁজে পাওয়া যাবেন না, মসজিদও দেখা যাবেন না।
ভাই আপনি থামেন তো, রানা তো আপনারে খারাপ কিছু বলিনি, ও তো নামাজের কথাই বলেছে।
এই তুই চুপ কর। এই তোর বড় না ছোট আমি? হ্যাঁ, তুই কারে কি করছিস? এই হুশ গান করে কথা কবি কয়ে দিলাম।
আরে ভাই থামেন তো, কি লাগাইছেন আপনি?
তুই আমার গরম দিয়ে কথা করছিস? এই তোর বড় না ছোট আমি, তুই কার সামনে কি করছিস রে? আমার সাথে কথা কওয়ার সময় হিসেব কিতাব করে কথা কবি।
ভাই আপনি ওর গায়ে হাত দিলেন কেন? ওর গায়ে হাত দিয়ে আপনি কিন্তু কাজটা ঠিক করেননি।
কাজ ঠিক করিনি মানে? এ কোনটা ঠিক আর কোনটা বেঠিক তোর কাছ থেকে আমার শুনতে হবে নাকি? যা সর দেখা তো, সর, যা আমার সামনেতে যা। দুই দিন নামাজ কালাম রোজা থেকে একবার আজি হয়ে গেছে নাকি? আমার এসে জ্ঞান দিতি, মেজাজটাই খারাপ করে দিয়েছে।
কি নিয়ে কি হয়েছে কিছুই তো বুঝলাম না, যাই পরে শুনে নিবানে।
বয়সে ছোট ছেলে পেলে আমার এসে জ্ঞান দিতি, যত সব। কিরে দোকান কখন খুলেছিস তুই? দে তো একটা ব্যঞ্জন দে তো।
মাত্রই দোকান খুললাম, ব্যঞ্জন তো নেই ভাই।
কি ব্যঞ্জন নেই?
হ্যাঁ ভাই, ব্যঞ্জনটা নেই।
দোকানদারি করতে আসিস কিসের জন্য? ব্যঞ্জন নেই? আচ্ছা শোন, ব্যঞ্জন লাগবে না, একটা গোল্ডিপ দে।
ও ভাই, গোল্ডিপও নেই।
গোল্ডিপ নেই? দোকানদারি করিস নাকি? এই তোকে দোকান খুলতে কয় কিটা? তোরা কি নিয়ে ব্যবসা করিস কদিনই? ব্যঞ্জন নেই, গোল্ডিপ নেই, তাহলে সব দোকান খুলে বসে রয়েছে কি জানি? এসব বন্ধ করতে পারিস না? ব্যবসা করতে এসে সব দোকানদারি করতে এসে।
ও ভাই, কষে আমার সে বাকি টাকাটা তো দিলেন না, খাতায় মেলাগুলো টাকা হয়ে গেছে।
বাকি টাকা তোরে কইছি না দিবা না টাকা? টাকা পাবি ঠিক আছে দেবো, দুদিন দেরি হচ্ছে, দুদিন পরে টাকা নিয়ে নিস যা।
দুই দিন পরে নিলি তো হচ্ছে না ভাই।
যেই কয় টাকা আছে হিসেব করে ঠিক করে রাখ, আমি দিয়ে দিবা না যা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার এত দেরি হলো কেন আজকে?
আর সে কথা কইস নে, বাড়ি একটু কাজ করছিলাম ভাই, এই জন্যই দেরি হয়ে গেছে।
জামাত তো অনেক আগেই শেষ হয়ে গেছে।
ও রানা, গতকালকে দেখলাম রাস্তার পাশে আলামিনীর সাথে তোকে কি একটা ঝামেলা হচ্ছে, কি হইল?
আরে সে কথা শুনলেন না ভাই, ওই হইলো একটা ঝামেলা।
কি ঝামেলা?
ভাই রোজা তো প্রায় শেষ, আলামিন ভাই রোজা থাকে না, নামাজও পড়ে না। এই কথা বলার কারণে ও সাকিবের গায়ে হাত তুলেছে। তা ও কি কাজটা ঠিক করেছে ভাই বলেন আপনি?
কি করছিস?
আসলে যত দিন যাচ্ছে ওই আলামিনের অধপতন হচ্ছে। একজন রোজাদারের গায়ে কেউ হাত তোলে? তুই আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
বুঝলাম না আলামিন দিন দিন কি শুরু করলো। নামাজটা শেষ করে ওর সাথে যে কথা করতে হবে, আর এভাবে চলতে দেওয়া যায় না।
কাকু, রোজা রাখা মেলা কষ্ট, তাই না?
হ্যাঁ রে বাবা, তা তো একটু কষ্ট হয়, তারপরেও আল্লাহর খুশির জন্যে রোজা রাখতে হয়, নামাজ পড়তে হয়, কোরআন তেলাওয়াত করতে হয়, তাহলে আল্লাহ তাআলা খুশি হয়।
কাকু, তাহলে আমিও রোজা রাখবো।
না রে বাবা, তুমি তো এখনো ছোট মানুষ, তোমার রোজা রাখার বয়স হলে তুমি রোজা রাখবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই আলামিন, তোর সাথে আমার একটু কথা আছে, দাঁড়া।
হ্যাঁ ভাই বলেন।
বাবা তুমি তাহলে এখন যাও। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা।
আমার হাতে সময় নাই, আমি একটু ব্যস্ত আছি, কি করবেন তাড়াতাড়ি কন।
সময় নেই, তুই তো খুব ব্যস্ত। যাই হোক, করছি কি, গতকালকে তোরে নামাজ আর রোজার কথা কতে সাকিবের গায়ে হাত তুলেছিস?
ভাই আপনি কন, ও ছোট মুখী বড় কথা কর কিডা?
আরে থাম তো, ছোট মুখী বড় কথা কয়েছে, ও কি তোরে খারাপ কোনো কথা কয়েছে? ও তোরে কয়েছে যে অনেকগুলো রমজান চলে গেল, আপনারা তো মসজিদে দেখলাম না, আপনি মসজিদে যান না, নামাজ পড়েন না, এইটা কি ওদের অপরাধ? শোন ভাই, অন্যরে বিয়াদব করার আগে অন্তত নিজে ভাব যে তুই কতটুকু ভালো। এই দুনিয়ার ভিতরে সব থেকে উত্তম কাজ কি জানিস? নামাজের দাওয়াত দেয়া, তারপরে ভালো কাজের উপদেশ দেওয়া। আর ওরা কিন্তু সেটাই করেছে, তোরে ওরা নামাজের দাওয়াত দিয়েছে। আর কেউ যদি কারোর নামাজের দাওয়াত দেয় সে কি বিয়াদব হয়ে যায়? এইটি আমি তোর মুখেই শুনলাম, কিন্তু তুই যে কত বড় বিয়াদব এটি আমি না কয়ে পারলাম না। এই রমজানের মাসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, রোজা রাখবি, মিলেমিশে থাকবি তা না, তুই একটা মুসলমান ঘরের ছেলে হয়েও ঠিকমতো নামাজ পড়িস নে, রোজা রাখিস নে, আর যারা তোর নামাজের কথা কয়, নামাজের দাওয়াত দেয়, তাদের সাথেও খারাপ ব্যবহার করিস। তুই যদি অন্য ধর্মের মানুষ হতিস তাহলে ওরা কি তোর নামাজের কথা কইতো? বয়সে ছোট হয়ে বড়কে যদি নামাজের কথা কয় তার সম্মান চলে যায় না। তুই আজকে চোখ বুঝবি আর তোর সব কিছুই পড়ে থাকবে, কালকেই তোর মাটি হবে, দুই দিন হয়ে যাবে, সাথে কিন্তু কিছুই যাবে না, যাবে কিন্তু এই নামাজ। তাই করছি কি ভাই, কেউ দুই দিন মসজিদে গেলি হাজি হয় না। রমজান মাসের অর্থই হচ্ছে পরিবর্তনের মাস। এই মাসে কারোর পরিবর্তন দেখে হাসি ঠাট্টা মস্করা করা কখনো উচিত না। তোরে কি করে আর বুঝাবো, তুই চরম অন্যায় করেছিস, তোরে আর কিছু করার নেই, যা তালি।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, আপনি আমার মাফ করে দেন ভাই।
আরে আমি মাফ করার কিডা? যদি তোর মাপ চাতেই হয় তাহলে তুই সাকিব, রানা আর শাকিলের কাছে মাপ চা। যদি ওরা তোরে মাপ করে তাহলেই তুই মাপ পাবি, না হলে ওই আল্লাহ তোরে মাপ করবে না। কথাগুলো মাথায় রাখিস। প্রতি বছরই রমজান আসে আমাদের সকলের পরিবর্তনের জন্য। পবিত্র রমজান মাসে আমরা সকল মুসলমান চেষ্টা করি বেশি বেশি ইবাদত করার। তাই রমজান মাসে কারোর পরিবর্তন দেখে হাসি তামাশা করবেন না। মনে রাখবেন, ছোট হয়ে বড়দেরকে নামাজের দাওয়াত দিলে কখনো সম্মান চলে যায় না, বরং আল্লাহ পাকের তরফ থেকে তার জন্য উত্তম প্রতিদান আসে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।